ঘরে বসেই যদি চিকেন ওভেন পাস্তা তৈরি করা যায়, তাইলে রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা দিয়ে কী লাভ? ঘরের মাত্র সামান্য কিছু উপকরণ দিয়েই এই চিকেন ওভেন পাস্তাটা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আর আজকে আপনাদের মাঝে দেখাবো চিকেন ওভেন পাস্তা। তাই ভিডিওটা না কেটে আমার সাথেই থাকুন আর সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা দেখে অনেক কিছু শিখতেও পারবেন আর আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। যেহেতু আমার ঘরে ওভেন নেই, আমি কিভাবে গ্যাসের চুলায় এই ওভেন পাস্তাটা করি সেটাই দেখাবো। আর এখানে আমি কিছু নিয়ে নিয়েছি পাস্তা। পাস্তা যে কোনো সুপার শপ বা মুদির দোকানে পেয়ে যাবেন। এখন আমি একটা কড়াইতে গরম পানি করতে দিয়েছি। পানিটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে একটু লবণ আর পরিমাণ মতন একটু সয়াবিনের তেল দিয়ে পানিটা খুব ভালো করে ফুটিয়ে নেবেন। নেওয়ার পরে এখন পাস্তাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন পানির মধ্যে। আর এই পাস্তাটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, মিনিমাম আট থেকে দশ মিনিট। আবার কিছু কিছু পাস্তা আছে যে পনেরো মিনিট মতো সিদ্ধ হতে লেগে যায়। তা পাস্তাটা সিদ্ধ হতে থাকুক, এই পর্যায়ে আমি মাংসর মিশ্রণটা করে আসি। এখানে আমি কিছুটা মাংস নিয়েছি। মাংসটা আগে থেকেই ধুয়ে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। তার মধ্যে আমি দিয়ে দেব একটু শুকনো মরিচের গুঁড়া, একটু জিরের গুঁড়া, একটু সয়া সস আর এক টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে একটা সাইড করে রেখে দিব। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমার পাস্তাটাও একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেও বুঝতে পারছেন। এখন আমি পাস্তাটা সুন্দরভাবে পানি ঝরিয়ে রেখে দিব। এখন একটা কড়াইতে আমি কিছুটা বাটার দিয়েছি। আপনাদের ঘরেতে যদি বাটার না থাকে তা আপনি সয়াবিন তেল দিয়েও এটা করতে পারেন, এতে স্বাদের কোনো অংশে কমতি হবে না। এই পর্যায়ে আমি একটা পেঁয়াজ আর দুই টেবিল চামচ ছোট ছোট করে রসুন কুচিয়ে আমি বাটারের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল মতন হয়ে গেলে আমি যে মাংসর মিশ্রণটা করে রেখেছিলাম ওইটা খুব ভালো করে দিয়ে আমি এর মধ্যে ভেজে নিব, যাতে করে রসুন আর পেঁয়াজের আর মাংসর কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। দেখুন, আমি খুব ভালো করেই এ পিঠ ও পিঠ করে লাল লাল করে ভেজে নিব। আপনারা যদি চান তাহলে আলাদাভাবেও এটা ভেজে নিতে পারেন, তাতেও সমস্যা নেই। মাংসটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিব। দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিট মতন একটু ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামটা আমার ফ্রিজেই ছিল, আপনাদের যদি না থাকে তো অবশ্যই বাজার থেকে এনে নেবেন। ক্যাপসিকামটা দিয়ে আমি মুরগির মাংসটা আমি আরও খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব।
দেখুন একদমই প্রায় ভাজা ভাজা মতন হয়ে আসছে। এই পর্যায়ে আমি কিছুটা টমেটোর সস দিয়ে দিব। আর অবশ্যই টমেটোর সসটা দিতে হবে, না দিলে আসলে স্বাদটা ওরকম পাওয়া যাবে না। আপনাদের ঘরে থাকলে অবশ্যই দিবেন, আর যদি না হয় একটু বাজার থেকে কিনে আনবেন। ভালো করে আমি টমেটোর সসটা এই চিকেনের মধ্যে মিশিয়ে সামান্য একটু স্বাদের জন্য লবণ দিয়ে আমি আর একটু খুব ভালো করে এটা ভেজে নেব। এখন আমি ভাজা হয়ে গেছে, একটা সাইডে উঠিয়ে নিব। তারপরে কড়াইতে আমি আর একটু বাটার দিয়ে দিব। আর এই বাটার দিয়ে আমি তৈরি করব হোয়াইট সস। যেহেতু আমার ঘরে কোনো সস নেই, আর এটা করতে গেলে অবশ্যই আপনার দুধ দিয়ে একটু হোয়াইট সস করতেই হবে। আপনাদের যদি থেকে থাকে তা এটা করার কোনো দরকারই নেই। আমি বাটারটা খুব ভালো করে গরম হয়ে গেলে এ পর্যায়ে সামান্য দুই টেবিল চামচ ময়দা দিব। আপনারা চাইলে যদি ময়দাটা মনে করেন একটু ক্রিমি ভাবটা না হবে, তাহলে ময়দার পরিমাণটা একটু কম দিলেও তাতেও সমস্যা হবে না। আর আমি দিয়ে ভালো করে এর মধ্যে আমি এক টেবিল চামচ একটু দুধ দিলাম। দুধ দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিব। আর এই হোয়াইট সসটা তৈরি করতে আসলে অনেক ঝামেলা মনে হয়, আমার কাছেও অনেক অনেক ঝামেলা লাগছিল। তারপরেও আল্লাহর রহমতে এই যে একদম পারফেক্টভাবে হয়ে গেছে দেখুন। আর একটু ভালোভাবেই এটা মিশাইতে হবে যাতে প্রকার জন্য কোনো আটা ময়দার যে লামসটা সেটা যেন না থাকে। খুব ভালোভাবেই এটা মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা টাইম নিয়ে আমি আলতো হাতে এগুলো মিশিয়ে নিচ্ছি। এখন মোটামুটিভাবে যা মিশেছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। আমি এই পর্যায়ে একটু দুধ দিয়ে দিব। যেহেতু এটা আমি চিকেন পাস্তা, এটাকে আমি কোনো প্রকারে পানি মিশানো যাবে না, এটা সম্পূর্ণ দুধ দিয়ে করতে হবে। আপনারা যদি মনে করেন যে একটু পাতলা খাবেন, সে পর্যায়ে একটু দুধের পরিমাপটা বেশি দিতে পারেন। যেহেতু আমি ওভেন পাস্তা করব, ওই জন্য আমি দুধের পরিমাণটা একটু মাপভাবেই দিলাম। তারপরে এখানে দিলাম গোলমরিচের গুঁড়া আর একটা শুকনা মরিচ বা দুইটা শুকনা মরিচ, যাই হোক আপনারা ম্যাশ করে রেখে দিবেন। দিয়ে আমি এরপরে ছিটিয়ে দিয়ে কিছু অর্গানার দিয়ে খুব ভালোভাবে এটা আমি দুই থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নিব। দেখুন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এ পর্যায়ে আমার যে চিকেনটা ছিল আমি এটা দিয়ে আর দুই থেকে তিন মিনিট ভালো করে রান্না করে নিব। আর মুরগির মাংসটা আসলেই এটা একদম সলিড মাংস, এটা ভাজতে ভাজতে একদম নরম হয়ে যায়, এটার জন্য আলাদাভাবে সিদ্ধ করার কোনো প্রয়োজন হয় না। এখন আমার হোয়াইট সসটা একদমই পারফেক্ট হয়ে গেছে আর একদম ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে, দেখেই বুঝতে পারছেন। আর এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম কিছুটা। আপনারা আপনাদের স্বাদ মতন লবণ বা একটু ঝালের পরিমাপটা ঠিক করে নেবেন। আর এই পর্যায়ে একটা জিনিস না দিলেই নয়, সেটা হলো আপনার চিজ। অবশ্যই এখানে চিজ দিবেন, যেহেতু ওভেন পাস্তা করতে হবে, এই ক্ষেত্রে অবশ্যই চিজ দেওয়াই লাগবে। আমি এখানে কিছুটা চিজ আগে থেকে ছোট ছোট করে কেটে রাখছিলাম, নিয়ে এক মিনিট মতন রান্না করে নিব। তারপরে যে পাস্তাগুলো আমি পানি ঝরিয়ে রেখে দিছিলাম, দেখুন একটা পাস্তাও ভাঙেনি, একদম পারফেক্টভাবে হয়েছে। এখন পাস্তাগুলো আমি এই সসের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট করে খুব এর সাথে মিশিয়ে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আসলে সত্যি অনেক লোভনীয় হয়েছিল আর খাইতেও খুব খুব টেস্টি হয়েছিল। আর সবথেকে আরেকটা কথা, অবশ্যই অবশ্যই এখানে এক টেবিল চামচ চিনি অ্যাড করবেন, দিলে আরও অনেক অনেক স্বাদ হবে। আর চিনি যদি না দেন তাহলে এটার অতটা টেস্টি হবে না, তাই অবশ্যই এক চামচ চিনি অ্যাড করবেন। আর আমি যেহেতু এখানে লিকুইড মতন করব না, একটু ওভেন পাস্তা করব, ওই জন্য আমি একটু বেশি বেশি করে একটু আটো আটো ভাব করে নিচ্ছি, যাতে করে এটা অনেক আটো মতন ভাব হয়ে যায় আর ওভেনের সাথে একদম পারফেক্টভাবে মিশ হয়ে যায়, যাতে কোনো পানি পানি ভাবটার জন্য না আসে। তারপরে একটু স্বাদের জন্য আর একটু মরিচের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়ে আমি এক মিনিট মতন হালকা করে রান্না করে নিব। এখন দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট হয়ে গেছে। আমার ওভেনে দেওয়ার জন্য একদমই পারফেক্ট। যেহেতু আমার বাসায় ওভেন নেই, আমি এটা একদম গ্যাসের চুলায় দিব। এখন একদম হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। একদম পারফেক্ট আটো আটো ভাব হয়ে গেছে। অনেকে মনে করেন যদি ওভেনে না দিবেন এইভাবে খেয়ে নিতে পারেন, তাও নিতে পারেন, এটা তাও অনেক টেস্টি লাগবে আশা করি। এখন আমার বাসায় তো ওরকম কাচের কোনো ইয়ে ছিল না সেরকম বোল যেটা ওভেনে দিতে হয়, স্টিলের একটা বাটি ছিল, তার উপরে আমি এই যে বসিয়ে দিলাম। আর বসানোর আগে আর একটু উপরে মজরেলা চিজ দিয়ে দিতে হবে। এত পুরোট করে দিতে হবে যাতে করে একদম ওইটা সম্পূর্ণ যখন ওভেন হয়ে যাবে একদম সম্পূর্ণ ফুলে বাটির সাথে একদম মিশে যাবে। দেখতেও অনেক যেমন সুন্দর লাগবে, খাইতেও অনেক অনেক টেস্টি লাগবে। আর আমি এই পর্যায়ে একটা বড় একটা হাঁড়ি আগে থেকেই বসিয়ে রাখছিলাম, দশ মিনিট মতন গরম করে রাখবো, মানে গরম করে রাখছিলাম সরি।
তারপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে আমি এই পাস্তাটা দিয়ে আমি ত্রিশ মিনিটের মতন হারিয়ে যাব। ত্রিশ মিনিট পরে যে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা ইয়ামিনি হয়েছে। আর মাশাআল্লাহ খাইতে অনেক অনেক টেস্টি ছিল। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই চিকেন ওভেন পাস্তাটা। আসলেই অনেক অনেক টেস্টি লাগবে। আপনাদের হাজার হাজার টাকা খরচ করে রেস্টুরেন্টে যাইতে হবে না। আর এইভাবে বাসায় বসে বাসার ছোট বড় সবাই অনেক অনেক বেশি পছন্দ করবেন আমি যা মনে করি। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন। আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন যাতে করে নতুন কোনো ভিডিও গেলে আপনাদের সামনে চলে আসে। আর অবশ্যই আপনারা একটা ফলো বা একটা কমেন্ট করে গেলে আপনাদের পরিবারে যাওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।